ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আগামী 26শে মার্চ বুধবার পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ পাপমোচনী একাদশী ব্রত, যেটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা পাপমোচনী একাদশী ব্রতের দিনে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। অনেকেই এই পাপমোচনী একাদশীর দিনে ব্রত রেখে থাকেন, কিন্তু ভুলবশত এই কয়েকটি খাবার অজান্তেই গ্রহণ করে ফেলেন। সেক্ষেত্রে বলা হয়েছে সেই ব্যক্তির ব্রত কখনোই সম্পূর্ণ হয় না যে ব্যক্তি এই একাদশীতে এই কয়েকটি খাবার গ্রহণ করে। তাই সকলেরই উচিত একাদশীতে এই কয়েকটি খাবার অবশ্যই বর্জন করা। যারা উপবাস করবেন তারা এই কয়েকটি খাবার অবশ্যই বর্জন করবেন এবং যারা উপবাস পালন করতে পারবেন না তারাও চেষ্টা করবেন এই কয়েকটি খাবার বর্জন করার এই পাপমোচনী একাদশী ব্রতের দিনে। বন্ধুরা, আসুন আমরা জেনে নিই যে একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয় এবং কোন কোন খাবারগুলি খেলে আমাদের ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, একটি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের কিংবা জয় শ্রী নারায়ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো ভক্তবৃন্দগণ, শুরু করছি আজকের ভিডিওটি। বছরের 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই পাপমোচনী একাদশী, যেটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পালিত হচ্ছে। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতটি পালন করলে ভবিষ্যৎ এবং পূর্বকৃত সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সমস্ত পাপের মোচন ঘটে। তাই এই একাদশীর নাম পাপমোচনী একাদশী। এই বছর 2025 সালে এই পাপমোচনী একাদশী ব্রতটি 26শে মার্চ বুধবার পালন করতে হবে। যারা ভারত বাংলাদেশ এবং ভারত বাংলাদেশের নানা স্থানে রয়েছেন তারা অবশ্যই 25শে মার্চ এই ব্রতটি পালন করবেন। আর যারা ভারত বাংলাদেশ ছাড়া মধ্যপ্রাচ্যের অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই এই পাপমোচনী একাদশী ব্রতটি 25শে মার্চ মঙ্গলবার পালন করবেন। শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একাদশী ব্রত পালন করে থাকে এবং অন্যান্য কোনো ব্রত পালন না করে থাকে, তাহলে সে ব্যক্তি শুধুমাত্র একাদশী ব্রত পালনের মধ্য দিয়েই সমস্ত ব্রতের পুণ্যফল অর্জিত করতে পারে। আর যে সমস্ত ব্রত পালন করে শুধুমাত্র একাদশী ব্রত পালন করে না, তার কোনো ব্রতই সঠিকভাবে পালিত হয় না। তাই সকল কৃষ্ণ ভক্তেরই উচিত প্রত্যেকটা একাদশী ব্রত ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুর পূজায় নিবেদিত থাকা এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ করা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ আমাদের পরিবারে এসে পড়ুক। বন্ধুরা, একাদশীর ব্রত হলো এমন একটি দিন যেই দিনটিতে ভক্তি এবং নিষ্ঠা সহকারে ব্রত রাখলে ভগবান শ্রী বিষ্ণুর ও মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। আমরা অনেক রকম ব্রতই পালন করে থাকি, যেমন অমাবস্যা ব্রত, পূর্ণিমা ব্রত, দামোদর ব্রত, লক্ষ্মী নারায়ণের ব্রত ইত্যাদি। কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে এই একাদশী ব্রতকেই। একাদশী ব্রত হলো আত্মশুদ্ধি এবং ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত থাকার একটি বিশেষ দিন। এই একাদশী ব্রত পালনে রয়েছে আবার নানা বৈজ্ঞানিক তাৎপর্য। বৈজ্ঞানিকদের মতে আমরা প্রত্যেক দিন যে আহার গ্রহণ করে থাকি, মাসে যদি দুইবার করে অর্থাৎ প্রতিপক্ষে একবার করে এই খাবার যদি একদিন হলেও অবশ্যই বর্জন করি এবং সেই খাবারের পরিবর্তে আমরা শুধুমাত্র নির্জলা উপবাস পালন করি, তাহলে আমাদের শরীর সারা জীবন সুস্থ এবং নিরোগ থাকে। তাই বন্ধুরা, আপনাদের সকলেরই উচিত এই বছর 2025 সালে পাপমোচনী একাদশী ব্রতটি 26শে মার্চ বুধবার পালন করা এবং আপনি নিজে যেমন একাদশী ব্রতটি পালন করবেন, তেমনি সকলকে উৎসাহিত করবেন এই ব্রত পালনে। বন্ধুরা, এরপর আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়। প্রথম যে খাবারটির কথা বলবো সে হলো আমিষ জাতীয় কোনো খাবার। ভুল করেও পাপমোচনী একাদশী ব্রতের দিনে কখনোই কোনো আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল একাদশী ব্রতের দিনে কখনোই গ্রহণ করতে নেই। দ্বিতীয় খাবারটি হলো নেশা জাতীয় দ্রব্য। বন্ধুরা, ভুল করেও পাপমোচনী একাদশী ব্রতের দিনে কখনোই কোনো নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। এতে আপনার একাদশী ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে এবং ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার উপর রুষ্ট হতে পারেন। তৃতীয় খাবারটি হলো তেতো জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও একাদশী ব্রতের দিনে কখনো তেতো জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, এতে আপনার ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। চতুর্থ খাবারটি হলো পোড়া জাতীয় কোনো খাবার। একাদশী ব্রতের দিনে কখনো পোড়া জাতীয় কোনো খাবার আপনারা গ্রহণ করবেন না, এতে আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে, ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার উপর রুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মীও আপনার গৃহ ত্যাগ করতে পারেন। বন্ধুরা, পঞ্চম যে খাবারটির কথা বলবো সেটি হলো পঞ্চরবি শস্য। একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে পৃথিবীর সমস্ত পাপ লুকিয়ে থাকে, অর্থাৎ এই দিন যদি আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করে থাকি তাহলে আমাদের পাপ এবং পোকামাকড় খাওয়ার সমান পাপ হয়। তাই কখনোই একাদশী ব্রত পালন করুন কিংবা নাই করুন, এই পাঁচটি বিশেষ শস্য একাদশীতে কখনোই গ্রহণ করবেন না। বন্ধুরা, এই বিশেষ পাঁচটি শস্য অর্থাৎ পঞ্চরবি শস্য হলো ধান, গম, যব, ডাল এবং সরিষা। বন্ধুরা, এই পাঁচটি শস্য থেকে উৎপন্ন যে কোনো খাবার, যেমন ধান থেকে উৎপন্ন খাবার যেমন ভাত, চিড়া, মুড়ি ইত্যাদি গ্রহণ করা যাবে না। গম থেকে উৎপন্ন খাবার যেমন আটা, রুটি ইত্যাদি একাদশীতে কখনোই গ্রহণ করা যাবে না। যব থেকে উৎপন্ন খাবার কখনোই একাদশীতে গ্রহণ করা যায় না, যেমন সোয়াবিন, সোয়াবিনের দুধ ইত্যাদি কখনোই একাদশীতে গ্রহণ করা যাবে না। ডাল বলতে যে কোনো প্রকার ডাল, যেমন মুসুরির ডাল, মুগ ডাল, অড়হর ডাল, খেসারির ডাল, মটর ডাল এবং ছোলা একাদশী ব্রতের দিনে কখনোই গ্রহণ করা যাবে না। এবং সরিষা থেকে উৎপন্ন যে কোনো খাবার, এমনকি সর্ষের তেলও একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশীতে কখনোই বাসি খাবার গ্রহণ করা যাবে না, এতে ব্রত ভঙ্গ হতে পারে। একাদশীর দিনে যে কোনো প্রকার লঙ্কা, এমনকি ঝাল খাবার একাদশীতে কখনোই গ্রহণ করা উচিত নয়, এতে ভগবান শ্রীহরি রুষ্ট হতে পারেন। একাদশীতে লবণযুক্ত কোনো খাবার গ্রহণ করা যাবে না, দাঁত মাজা যাবে না, তবে সৈন্ধব লবণযুক্ত খাবার গ্রহণ করা যেতে পারে। একাদশীর দিনে মূলা এবং শিম জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। একাদশী ব্রতের দিনে কখনোই যে কোনো প্রকার শাক, যেমন মূলা শাক, খেটা শাক, পালং শাক, নোটে শাক, লাল শাক ইত্যাদি যে কোনো প্রকার শাক গ্রহণ করা যাবে না। একাদশী ব্রতের দিনে পটল এবং ক্যাপসিকাম গ্রহণ করা যাবে না। একাদশী ব্রতের দিনে কলমি শাক কখনোই গ্রহণ করা যাবে না। একাদশী ব্রতের দিনে ওটস কখনোই খাওয়া চলবে না। একাদশীতে হরলিক্স কখনোই খাওয়া যাবে না। একাদশী ব্রতের দিনে কখনোই সর্ষের তেলযুক্ত যে কোনো খাবার গ্রহণ করা যাবে না, অর্থাৎ সর্ষের তেলে যুক্ত রান্না করা কোনো খাবার গ্রহণ করা যাবে না। সর্ষের তেলের বদলে বাদাম তেল এবং বিশুদ্ধ সূর্যমুখী তেলের ব্যবহার করা যেতে পারে। অনেকেই প্রশ্ন করেছেন, ডালিয়া, ওটস এবং ছোলা কি একাদশী ব্রতের দিনে খাওয়া যাবে না? এগুলি কখনোই একাদশী ব্রতের দিনে খাওয়া যাবে না। এগুলি পঞ্চরবি শস্যের থেকে উৎপন্ন খাবার, তাই এগুলি গ্রহণ করলে আপনার ব্রত ভঙ্গ হতে পারে। তাই এই কয়েকটি খাবার আপনারা একাদশীর দিনে পারলে অবশ্যই বর্জন করুন এবং যারা ব্রত পালন করবেন তারা অবশ্যই সম্পূর্ণভাবে এই কয়েকটি খাবার যেগুলি পূর্বে আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলি সম্পূর্ণভাবে বর্জন করুন এবং যারা ব্রত পালন করবেন না তারাও চেষ্টা করুন এই কয়েকটি খাবার একাদশীর দিনে বর্জন করার। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন আর এই একাদশী ব্রতটি ভক্তি সহকারে সকলে মিলে পালন করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় একাদশী দেবীর জয়।